এই সেই উপল গতরাত যে অনাকাঙ্ক্ষিতভাবে ফাঁসিতে ঝুলে মৃত্যুবরণ করেছেন। সে 11 নং দানাবাটুলি ইউনিয়নের 3 নং ওয়ার্ড গাগলাইল গ্রামের মোহাম্মদ জম্মাত আলীর একমাত্র ছেলে সন্তান। প্রিয় বন্ধুরা, আজকে উপলের বিষয়টা নিয়ে অনেকটাই খারাপ লাগতেছে। আপনি একবার চিন্তা করেন যে এই উপল তার পরিবারের একমাত্র ছেলে, তাকে হারানোতে তার পরিবার কতটুকু ব্যথিত হয়েছে। তার বাড়িতে আজকে কান্নার রেশ। তাই সকলের প্রতি রিকোয়েস্ট করব যে এই জীবনে সকল চাওয়া পূরণ হবে এটা কখনোই না। কিছু কিছু চাওয়া অপূর্ণই থেকে যায়। তাই এই অপূর্ণতার জন্য নিজের জীবনকে নিজে শেষ করে দেওয়া এটা কিন্তু সমাধান না। জীবন তো একটাই, আর এই জীবনেই যদি আপনি ভালো কিছু করতে পারেন তাহলে পরকালটা আপনার জন্য ভালো হবে, আর যদি খারাপ কিছু করেন তাহলে আপনার পরকালটা হবে অনেক কষ্টময়। আর তাই এই দুনিয়াতে সামান্য কষ্টের জন্য যদি আপনার জীবনটা নিজের হাতে দিয়ে দেন তাহলে কিন্তু আপনি দুনিয়া এবং আখিরাত দুটোই হারালেন। আরেকটা কথা হচ্ছে, বিশেষ করে পরিবারের কথা তো চিন্তা করতে হবে, যে পরিবার আপনাকে নিয়ে বিভিন্ন স্বপ্ন দেখে, আর সেই পরিবারের কথা চিন্তা অবশ্যই করতে হবে। তাই আপনি এরকম কোনো কাজে জড়াবেন না যে কাজের জন্য আপনার পরিবার আজীবন মাসুল দিতে হয়। তাই উপলের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে তার পরিবার আজকে কি অবস্থায় আছে। তাই সবার প্রতি রিকোয়েস্ট করব, আপনারা কখনো এই কাজকে বেছে নেবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।